আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের রাজশাহী জেলার রাজশাহী সিটি কর্পোরেশনের রাজশাহী সিটি হাটে। আপনাদের ঐতিহ্যবাহী সিটি হাট থেকে আপনাদেরকে মাঝারি থেকে বড় সব ধরনের গরুর আপডেট জানাবো। পাকড়া থেকে হালস্টেন সব গরুই রয়েছে আজকের হাটে। এই গরুগুলার একত্রে আপডেট জানাবো আমরা একজন ভাইয়ের কাছ থেকে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
হাটে এসছেন কখন?
এই আসা মোটামুটি দেড় ঘন্টা হলো।
দেড় ঘন্টা।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, একটু আগে গল্প করছিলাম যে মা গরুর দাম কিছুটা কমে গেছে নাকি?
কিছু কমের ওপরে।
তার প্রভাবটা মাংসের বাজারে পড়েছে।
হ্যাঁ, মানুষ
সাড়ে সাতশো থেকে সাতশোর নিচে চলে আসছে, ছশো পঞ্চাশ, কোন জায়গায় সাতশো।
ছশো পঞ্চাশ। হুম,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কত পিস গরু দেখবো আজকে আমরা?
আমার কাছে বারো পিস মাল আছে আজ।
বারোটা। আচ্ছা, আপনারা কি আদৌ আদৌ গরু মানে যেগুলো বিক্রি করেন সেগুলো কি কাটাই গরু না পালার গরু?
না, এগুলো এগুলো পালার জন্য, খামারের উপযুক্ত পালার জন্য।
এগুলা পালার গরু, খামারে উপযুক্ত। আসেন আপনার এই যে এ পাশে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলি। এটা কি জাত?
এটা হলো জাতে অস্ট্রেলিয়া, দশলা জাত।
অস্ট্রেলিয়ান। আচ্ছা, দশ লাখ হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দাঁত কি হয়েছে?
এটা দাঁত এখনো হয়নি।
হয় নাই। এত বড় শরীর, তারপরও দাঁত হয় নাই, পা গুলো মোটা আছে।
যে বিচিগুলো দেখেন একবারে জালি না, সবগুলোই মোটা।
এইটা এখন আপনার কাছে মনে হয় কতটুকু কেমন কি ওজন আসতে পারে?
এখন ওজন কত? সাড়ে চার মন হবে পাকা ওজন হবে।
সাড়ে চার মণ পাকা। এটা একদম এক কেজি কম বেশি হবে না।
হ্যাঁ, সাড়ে চার মন ওজন আছে, মাংসের ওজন সাড়ে চার মন।
দাম কত এটা?
চা দাম একশো নব্বই,
চাইলে একশো নব্বই, বিক্রি দামটা কেমন?
বিক্রি দাম মানে সত্তর হাজার বা পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
সর্বনিম্ন পঁয়ষট্টি দিকে আসলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি হলে দেবো
এটা একটা রাখি গরু, তারপরও এটা যেহেতু হাট, একদম এক্সাক্ট রেটটা আপনাদেরকে বলা সম্ভব না। আপনারা বুঝে যেটুকু হয়, আপনার চোখে যেটুকু হয়, পাঁচ টাকা দুই টাকা যেটা হয় সেটা আপনি বলবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাশে যেটা রয়েছে এইগুলা সম্ভবত এবার আমরা শাহিওয়াল ব্রিডের গরু দেখবো নাকি?
জাতে শাহিওয়াল।
যাতে শাহিওয়াল। এটা এটা কত মাস বয়স হয়েছে?
এর বয়স ধরেন উনিশ বাই কুড়ি মাস ধরেন,
উনিশ থেকে কুড়ি মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে দাঁত ফেলতে আরো চার পাঁচ মাস লাগবে নাকি?
এই ধরেন দুই তিন মাসের ভিতরে, দুই মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঘুরান দুই পাশ থেকে আমরা দেখানোর চেষ্টা করি দর্শক বিন্দুদেরকে। এটা কতটুকু হইতে পারে?
এটা চার মন হবে, মাংসের ওজন চার মন।
জি, চার মণ হবে। আচ্ছা আচ্ছা, দাম কেমন এটার?
এটা একশো পঁয়ত্রিশ হলে দেন।
একশো পঁয়ত্রিশ। দাম বলা জায়গা আছে
ওর মধ্যে আলোচনা কিছু হালকা হালকা সীমিত হালকা।
এটার মধ্যে আলোচনার সুযোগ আছে। পাশেরটা একটু দেখি।
জি,
এটা একটা ব্ল্যাক গরু, এটা জাত কি?
পরে হান্ড্রেড সাইজ।
হান্ড্রেড শাহিওয়াল। এটারও বয়স হয় না নাকি?
না, পয়সা নেই।
আচ্ছা, এটা আজকের হাটে কেমন দাম চাচ্ছেন?
এটা একশো পঁয়ষট্টি চা দাম, একশো চল্লিশ হলে বিক্রি করবো।
জি, একশো পঁয়ষট্টি চাওয়া, একশো চল্লিশ হলেও ছেড়ে দিতে পারবেন।
জি,
আচ্ছা, এই পাশে একটা লাল গরু দেখতে পাচ্ছি।
এটা কি জাতের?
এটাও সাহিওয়াল।
শাহিওয়াল জাত,
তবে কিছু পার্সেন্ট যাদের, যারা খামারি, যাদের ইয়ে আছে আর কি, এরা অনুভব করবে কোনটা কি। হ্যাঁ জি জি।
কিছুটা কম বেশি তো আছে। এটা কত যাচ্ছেন আজকের হাটে?
এটা বিয়াল্লিশ টাকা দাম।
এক লাখ বিয়াল্লিশ।
জি হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই।
কিছুটা দাম দরের জায়গা দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, এইখানে আপনার অ্যাভারেজ যে গরুগুলো রয়েছে এই গরুগুলো কি একই সাইজের?
জি। না না, উনিশ কুড়ি আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, একজন ক্রেতা দাম বলতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই গরুটা মোটামুটি আগামী কোরবানি পর্যন্ত রাখলে কি পরিমাণ খরচ হতে পারে?
আপনার মাসে ধরেন খুব নিম্ন কম হলেও তো মাসে সাত হাজার করে খাবে, সাত আট হাজার খাবে।
মাসে সাত হাজার টাকা করে খরচ হবে। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন আজকে।
জি
এখন থেকে মোটামুটি পাঁচ সাত মাস যদি খাওয়াই তাহলে এক লাখ পঁচাশি।
হ্যাঁ জি।
এই গরুটা কি দুই লাখের উপর বিক্রি করা সম্ভব হবে যে কোনো সময় ইনশাআল্লাহ?
এটা দুই লাখের উপরে বিক্রি হবে ইনশাআল্লাহ, যে কোনো টাইমে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভাইয়ের কাছে আমরা লাল গরুই বেশি দেখতে পাচ্ছি। এটা জাতটা কি?
সব সাহিওয়াল, পার্সেন্ট কম কিন্তু সাহিওয়াল।
এটাও শাহিওয়াল, পার্সেন্টেজ কম কিন্তু শাহিওয়াল জাত। এটা কত দাম?
এটা চাহা দাম তিরিশ, কিছু আলোচনা এর মধ্যে দেওয়া অবশ্যই।
চা দাম তিরিশ, কিছু সুযোগ আছে। আচ্ছা, চলেন পরবর্তী যেটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কি জাতের?
এটাও সাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
এটা কেমন বয়স হয়েছে?
এটার বয়স ধরেন উনিশ মাস,
উনিশ মাস। কত দাম চাচ্ছেন?
চা দাম তিরিশ।
এক লাখ তিরিশ। দাম বলতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের?
এটাও সাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
এটা দাম কত যাচ্ছেন?
এটার দাম চা আছে ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে দাম দর বলার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
প্রতিটা গরু নেওয়ার ক্ষেত্রে প্রথমত আপনি এসে গরুটা দেখবেন, জাতমান পছন্দ করবেন, গরুটা নামাবেন, হাঁটাবেন,
দেখে দাম করতে পারবেন। জি। সরাসরি দেখে নেবেন, কোনো খামখুট ত্রুটি আমার।
হ্যাঁ যে কোনো ধরনের খুদ খাম দেখে তারপর দাম দর করবেন নাকি? এটা সবচেয়ে ভালো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা রয়েছে এটা কি জাতের?
এটাও সাহিওয়াল।
শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন আজকে হাটে?
এটা পঁয়ত্রিশ হাজার চা।
পঁয়ত্রিশ চাচ্ছেন।
জি অবশ্যই অবশ্যই।
দাম বলা জায়গা আছে? আচ্ছা আচ্ছা, এইটা মনে হচ্ছে একটু কম বয়সের,
জি না না, এটা কম বয়সের, কিন্তু এটা এটা তো বয়স আছে।
এটা বয়স আছে। আর এটা কত কম বয়সের?
জি। এটা কম বয়স মানে যে এটা চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি।
এটা কত দাম চাচ্ছেন?
এটা চা দাম ধরেন এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
জি।
তারপর দাম বলবে।
ওর মধ্যে সব কিছু।
আচ্ছা আচ্ছা, চলেন পাশেরটা দেখি। এটাও কি একই জোয়ারের?
জি জি।
কত যাচ্ছেন এটা?
এটা চা দাম একশো পনেরো।
এক লাখ পনেরো।
জি।
এটা যাতে মানে ভালো।
যাতে মানে ভালো সাহিওয়াল।
আচ্ছা, আপনার কাছে স্পেশাল একটা কালেকশন দেখতে পাচ্ছি,
স্পেশাল আছে এই যে হরিণ কালার একটা।
হরিণ কালার। ছোট বাবু নাকি এটা?
জি জি, হরিণ কালার।
কয় মাস? ছয় মাস হবে?
এই ধরেন এরকম দুধ ছাড়েনি, কেবল লিসছি আর কি, গাভীর কাছ থেকে কিনেছি।
হাটে দাম চাচ্ছিলেন কত?
চা দাম পঁচাত্তর হাজার।
চাওয়া পঁচাত্তর।
জি।
দাম বলা যায়?
আলোচনা ওর মধ্যে বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিব, যদি কেউ পছন্দ করে সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সবাইকে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই সব ঠিক আছে।
আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেব। আবার দেখা হবে দর্শক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।